নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, অবিশ্বাস্য মনে হতে পারে, বাট সেটা বাস্তবে হতে চলেছে। সেটা হচ্ছে আপনার মোবাইল ফোনে একবার চার্জ দিলে আপনি পঞ্চাশ বছর আর ব্যাটারিটাই চার্জ দিতে হবে না, এক চার্জে চলবে পঞ্চাশ বছর। আজকের বিষয় হচ্ছে এটাই। চীনের এক কোম্পানি চীনের এক কোম্পানি সারা বিশ্বেতে একটা সাড়া ফেলে দিয়েছে। বেটাভোল্ট নামে এই কোম্পানি তারা বাজারে আনতে চলেছে একটা বেটাভোল্টের battery, যে ব্যাটারিটায় নাকি একবার চার্জ দিলে চলবে আপনার পুরো পঞ্চাশ বছর। এটা শুনেই কেন কেমন অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট এটা বাস্তব বাস্তব হতে চলেছে তাদের হাত ধরে। তো কোম্পানিটা দাবি করেছে, কোম্পানির দাবি একবার চার্জ দিলে চলবে টানা পঞ্চাশ বছর। চীনের তৈরি এই battery দেখে হতবাক সারা বিশ্ব। এটা অবাক হবারই বিষয় যে এক চার্জে চলবে পঞ্চাশ বছর। এটা শুনেই কেমন একটা অবাক চোখে আমরা দেখতে শুরু করি। তো সেই বিষয়েই আজকে জানবো বা জানার চেষ্টা করব। বেটাভোল্ট চীনের একটা নামী কোম্পানি, সেই কোম্পানির হাত ধরেই আসতে চলেছে এই বেটাভোল্ট battery. তো আমরা জানবো এই বেটাভোল্ট ব্যাটারিটা কিভাবে তৈরি হবে, কত দাম পড়বে, এর ঝুঁকি কেমন, এর আয়তনে কত বড় হবে। আমরা এটাই ভেবে নিই যে যেহেতু পঞ্চাশ বছর চলবে, না জানি ব্যাটারিটা কত বড় হবে। তো এটা তো একটা কনফিউশন থেকেই যায় বন্ধুরা। তো সেই সমস্ত সমস্ত কনফিউশন নিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথমেই বলবো যে চীনের একটা বেটাভোল্ট কোম্পানি যিনাদের হাত ধরে আসতে চলেছে, যে কোম্পানির হাত ধরে আসতে চলেছে এই এক চার্জে পঞ্চাশ বছর চলা এই battery. আপনাদেরকে আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম, আপনারা হয়তো দেখলে দেখতে পারেন, সেখানে বলেছিলাম যে সারা বিশ্বব্যাপী এখন একটা বিষয় নিয়ে বিজ্ঞানীরা খুব সচেষ্ট, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এই ইনভার্টার টেকনোলজিটা সম্বন্ধে একটু আমি বুঝিয়েছিলাম, এরপরে এর ডিটেলস একটা ভিডিও বানাবো এই আশা রাখছি আপনাদের কাছে, বা আশা দিচ্ছি আপনাদেরকে, এই ইনভার্টার টেকনোলজির উপর একটা ভিডিও বানাবো। তো এই ইনভার্টার টেকনোলজি এটা কি হচ্ছে, সারা বিজ্ঞানী মানে সারা বিশ্বের বিজ্ঞানীরা চেষ্টা করছে যে ইলেকট্রিককে কাজে লাগিয়ে কিভাবে তারা দ্রুততম সমাজের উন্নতিকল্পে যে সমস্ত জিনিস ব্যবহৃত হয় সেগুলো আরও উন্নত করা যায়। তো এই বিষয়ে অনেকটাই সাকসেস পেয়েছে বিজ্ঞানীরা। সেক্ষেত্রে সবথেকে দ্রুতগামী ট্রেন চালাতে সক্ষম হয়েছে। বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী তারা সামনে এনেছে। তো এরই একটা মানে সুফল হিসাবে বা একটা সর্ববৃহৎ ফল হিসাবে বেটাভোল্ট কোম্পানি আনতে চলেছে এক চার্জে চলবে পঞ্চাশ বছর, মানে লাইফ টাইম চলবে একবার চার্জ দিলেই আপনার battery. তো তৈরিটা কিভাবে হয়েছে, বেটাভোল্ট যে ব্যাটারিটা হবে সেটা তৈরি কিভাবে হবে? তো বিজ্ঞানীরা সর্বপ্রথম দুই প্রকারভাবে battery তৈরি করতে সচেষ্ট হন। একটা হচ্ছে পারমাণবিক বর্জ্য থেকে তৈরি এক ধরনের battery. পারমাণবিক বর্জ্য থেকে কিভাবে তৈরি হবে, মানে পারমাণবিক যে বর্জ্য আছে সেই বর্জ্যের সাথে কিছু জিনিসের বিক্রিয়া ঘটিয়ে তাপ বিকিরণের মাধ্যমে একটা শক্তি উৎপন্ন করবে, যেটা আমাদের কন্টিনিউ এটা ইউজ মানে হয়ে আসছে বা অনেক আগে থেকেই এই পদ্ধতিতে আমাদের বিদ্যুৎ আমরা ব্যবহার করে আসছি, যেটা আমাদের নাসার বিভিন্ন উপগ্রহতে কাজে লাগে, বিভিন্ন উপগ্রহ উপগ্রহতে কাজে লাগানো হয়েছে তাপের ফলে উৎপন্ন করে বিদ্যুৎ শক্তি। তো দ্বিতীয় পার্টটা কি আছে, নন থার্মাল রূপান্তরিত পারমাণবিক battery, যেটা সরাসরি ইলেকট্রনের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে আপনারা দেখলেন একটা হচ্ছে পারমাণবিক বর্জ্য থেকে আর একটা নন থার্মাল রূপান্তরিত পারমাণবিক বিদ্যুৎ, এটা সরাসরি ইলেকট্রনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। এটি তৈরি করতে বিজ্ঞানীরা যে জিনিস দুটো, এটা তৈরি করা হচ্ছে তেজস্ক্রিয় নিকেল, নিকেল সিক্সটি থ্রি, তেজস্ক্রিয় নিকেল সিক্সটি থ্রি এবং হীরার সেমি কন্ডাক্টর, মানে হীরের সেমি কন্ডাক্টরের সংমিশ্রণে এটা তৈরি হবে, কিংবা এই দুটোর মিলিত রূপে তৈরি হবে এই battery. এর দাম কেমন হবে? দেখুন, যেহেতু পঞ্চাশ বছর চলবেন, অনেকেই অনেক রকম চিন্তাভাবনা, পঞ্চাশ বছর যদি একটা battery চলে এক চার্জে, তাহলে তার দামও অনেক আকাশ ছোঁয়া নিশ্চয়ই হবে। কিন্তু না বন্ধুরা, এই কোম্পানির দাবি, তারা বলেছেন যে এই এইটা বাজারে এলে আশা করা যায় দু হাজার পঁচিশ সালের মধ্যে সেটা বাজারে চলে আসবে। তো তাদের দাবি এই battery বাজারে এলে আপনার খুব সর্ব সর্বনিম্ন মূল্যেই এটা পাওয়া যাবে, অন্যান্য ব্যাটারির মতো এটা কম দামেই পাওয়া যাবে। তারা সেইভাবে সেই জিনিসটা গবেষণা করছে বা চালনা করার চেষ্টা করছে। তবে এখনও পর্যন্ত দাম কোনো কিছু ঠিক হয়নি, তবে বলেছে ধরা ছোঁয়ার মধ্যেই, সাধারণ মধ্যবিত্ত মানুষের ধরা ছোঁয়ার মধ্যেই এই battery পাওয়া যাবে।
এবার এই ব্যাটারিটা যে তৈরি করছে, প্রথমেই বললাম যে আমাদের মধ্যে একটা কনফিউশন আছে, পঞ্চাশ বছর যে ব্যাটারি চলবে নিশ্চয়ই সে বৃহৎ আকারের হবে, অনেক বড় হবে, নাহলে এত পাওয়ার সে কনজিউম করবে কিভাবে বা এই পাওয়ারটা দেবে কিভাবে। তো না বন্ধুরা, এমন ভাবার কিছু নেই। দৈর্ঘ্য প্রস্থ এর হবে পনেরো মিলিমিটার এবং উচ্চতা হবে পাঁচ মিলিমিটার। আপনার দৈর্ঘ্য হবে পনেরো মিলিমিটার, প্রস্থ হবে পনেরো মিলিমিটার, উচ্চতা হবে পাঁচ মিলিমিটার। দেখতে ঠিক আপনাকে লাগবে এক টাকার কয়েনের মতো। আমরা যে ব্যবহার করি এক টাকার কয়েন, সেই এক টাকার কয়েনের মতো দেখতে হবে। তো আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কত ছোট ব্যাটারিটা বানানো হবে। এবার এই যে ব্যাটারিটা তৈরি হবে, এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, মানে কিসে কিসে কাজে লাগবে, কোন কোন যন্ত্রে এই ব্যাটারি ব্যবহার করা হবে। অ্যাট ফার্স্ট কোম্পানির দাবি, মানে বেটাভোল্ট কোম্পানির দাবি, অ্যাট ফার্স্ট তারা মোবাইল ফোন, মহাকাশ সরঞ্জাম, এআই সরঞ্জাম, রোবট এবং চিকিৎসা সরঞ্জামে মাইক্রো চিকিৎসা সরঞ্জাম, micro processor, drone, micro robot, এই সমস্ত ক্ষেত্রে এটা কাজে ব্যবহার করা হবে। পরবর্তীকালে বিভিন্ন ফিল্ডে এটা কাজে লাগাবার ব্যবস্থা বা গবেষণা চলছে। তো আমরা কি দেখতে পেলাম, মোবাইল, এআই টুলস, তারপরে চিকিৎসা ক্ষেত্রে, মহাকাশ গবেষণার ক্ষেত্রে, মাইক্রো ড্রোন, মাইক্রো রোবট, এই সমস্ত ক্ষেত্রে এই ব্যাটারি ব্যবহার হবে। এবারে ঝুঁকি, দেখুন পারমাণবিক বিষয়টা মাথায় এলেই অ্যাট ফার্স্ট আমাদের যে চিন্তাধারাটা মাথায় আসে সেটা হচ্ছে জাপানের হিরোশিমা এবং নাগাসাকির কথাটা আমাদের মনের মধ্যে বা ইতিহাসের পাতায় সেই জিনিসটা আমাদের মনের মধ্যে ফুটে ওঠে যে পারমাণবিক বিষয় নিশ্চয়ই অনেক ক্ষতিকর বা অনেক তেজস্ক্রিয়যুক্ত একটা বিষয়। তো সেটা নিয়ে আমাদের কনফিউশন থাকবে। তো একটা মোবাইলের মধ্যে যখন এই ব্যাটারি, পারমাণবিক ব্যাটারি ইউজ হবে, তখন আমরা চিন্তা করতেই পারি আমরা বিভিন্ন তেজস্ক্রিয় কিংবা যদি এটা বাস্টিং করে বা এটার কি প্রবলেম হবে। তবে এই কোম্পানি দাবি করেছে যে কোনো ধরনের দুর্ঘটনা মানে এতে ঘটবে না, অন্যান্য ব্যাটারির তুলনায় একশো গুণ সেফ এই ব্যাটারি। একটা বিষয় আমরা প্রথম থেকেই দেখে আসছি, যে কোনো ইনভেন্ট বা যে কোনো জিনিস আবিষ্কৃত যখন হয় তো তাকে ভালো কাজ এবং খারাপ কাজ দুটোভাবেই ব্যবহার করা হয়। তো আমরা ভয়াবহতা যে যেমন দেখি একটা জিনিসের, যখন সেটা আবিষ্কৃত হলো তার ভয়াবহতার দিকটা আমরা দেখি, তার ভালো দিকটা কিন্তু আমাদের চোখে সচরাচর পড়ে না, কিন্তু তার ভালো দিকটাও অনেকটা থাকে।
তো তেমনই পারমাণবিক battery আবিষ্কৃত হওয়ার ফলে আমাদের সারা বিশ্বে একটা উন্নতির শিখরে চলে যাবে, ইনভার্টার টেকনোলজির আরও একটা ধাপ এগিয়ে আমরা চলে যাব। তো এটা একটা চীনের হাত ধরে আসছে। এবার এটা একটা সত্যিই মানে সারা বিশ্বের কাছে একটা খুব ভালো বা সুখবর। বর্তমান সমাজে পরমাণুর কথা বললেই আমাদের মনে ভয়ের সঞ্চার হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে মোবাইল ফোনে পরমাণু battery ভাবলেই অনেকে চমকে উঠবে, এটা তো একদম বাস্তব। তবে বর্তমানে এই পরমাণু battery ভয়ের কোনো কারণ নেই। বাজারে যে সমস্ত battery পাওয়া যায় তাদের থেকে একশো গুণ নিরাপদ battery বলে দাবি করেছে এই বেটাভোল্ট কোম্পানি। আগুন লাগার ভয় নেই, বিস্ফোরণ হওয়ার ভয় নেই, এমনকি ব্যাটারির ওপর গুলি চালালেও এটা বিস্ফোরণ হবে না। এটা অতিরিক্ত গরমে এবং ষাট থেকে একশো কুড়ি ডিগ্রি মাইনাস সেন্টিগ্রেডেও সফলভাবে কাজ করে বা সঠিকভাবে বা স্বচ্ছন্দে কাজ করে, আর এর বাহ্যিক কোনো বিকিরণ নেই। অনেকে ভাববে যে তেজস্ক্রিয় বিকিরণ নিশ্চয়ই হবে, যেহেতু পারমাণবিক battery, সেক্ষেত্রে কি হয়, তেজস্ক্রিয় বিকিরণের দিক থেকেও নিরাপদ। কারোর দেহে যদি পেসমেকার, কৃত্রিম হৃৎপিণ্ড বা কোকালিয়া ইমপ্লিমেন্ট যুক্ত কিছু সংযুক্ত করা থাকলেও এর ব্যবহারে কোনো সমস্যা হবে না, এটা কোম্পানির দাবি। বেটাভোল্ট কোম্পানি আরও দাবি করে এটা পরিবেশ বান্ধব battery, পঞ্চাশ বছর পর এটি একটি স্থিতিশীল আইসোটোপে পরিণত হবে, তাতে কোনো ধরনের তেজস্ক্রিয়তা থাকবে না এবং পরিবেশের কোনো ক্ষতি করবে না, দূষণও সৃষ্টি করবে না। তাহলে সব দিক থেকে দেখতে গেলে চীন বেটাভোল্ট কোম্পানির হাত ধরে সারা বিশ্বকে দিতে চলেছে এমন এক battery, যে ব্যাটারিটা আপনি একবার চার্জ দিলে চলবে পঞ্চাশ বছর। সত্যিই এটা বিস্ময়কর ঘটনা, যেটা চীনরাই করতে পারে, কারণ ওরা নতুন নতুন টেকনোলজি নিয়ে সর্বদা ব্যস্ত থাকে বা সর্বদা গবেষণা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর এরকম নতুন আপডেট আপনি পেয়ে আপনি আপনার কেমন লাগছে অবশ্যই সেটাও জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর সর্বদা সাপোর্ট করবেন। আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসার ফলস্বরূপ এমন নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফিজ, ধন্যবাদ, নমস্কার।